আসসালামু আলাইকুম। আপনি যদি এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য যদি একটা ব্র্যান্ডের ফ্যান কিনতে চান, তাহলে আমি আপনাকে বলবো আপনি ডিপি ছিয়াত্তর উনচল্লিশ মডেলের এই Rechargeable fan টি কিনুন, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। তো এটাতে ব্যবহার করা হয়েছে চার হাজার এমএএইচ লিথিয়াম ব্যাটারি। তো এটা আপনি তিনটি গিয়ার মোডে কিন্তু চালাতে পারবেন, ঠিক আছে, স্পিড বাড়াতে পারবেন। তো আমি যদি ফ্যানটি যদি আপনাদের যদি একটু দেখাই, তো ফ্যানটি কিন্তু আপনার দুইটা কালারের হয়ে থাকে, ঠিক আছে? তো দুইটা কালারই কিন্তু আমার সামনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফ্যানটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর, ঠিক আছে? তো এই মোটরটি কিন্তু এই পাখার সঙ্গেই আছে। তো এই ফ্যানটি কিন্তু আপনি এখান থেকে ঘোরাতে পারবেন, ঠিক আছে, ফোল্ডিং করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন মাথাটা ঘোরাতে পারছেন, এই যে দেখুন মাথাটা ঘুরছে, ঠিক আছে? তো আমি যদি আপনাকে আরো ডিটেলসে দেখাই তাহলে আপনারা একটু ভালো মতন বুঝতে পারবেন। এই যে দেখুন এখানে কিন্তু লেখাই আছে ডিপি, ঠিক আছে? এটা হলো ডিপি ব্র্যান্ডের প্রোডাক্ট। তো এটা কিন্তু আপনার তিনটি স্পিডে বাড়াতে পারবেন, এক স্পিড, দুই স্পিড, তিন স্পিড। ফ্যানের বাতাস কিন্তু খুবই খুবই ঠান্ডা আর খুবই স্পিড, ঠিক আছে? তো আমি যদি এই কাগজটা দিয়ে যদি আপনাকে একটু দেখাই, এই যে দেখুন, আপনি হয়তো বা বুঝতে পারছেন না, কিন্তু আসলে বাতাসটা অনেক শীতল। তো এটাতে ব্যবহার করা হয়েছে চার হাজার এমএএইচ লিথিয়াম ব্যাটারি। তো আমি যদি ব্যাটারিটা একটু খুলে যদি আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন ডিপি ব্র্যান্ডের একবার অরিজিনাল ব্যাটারি আছে। তো এটাতে দুই হাজার এমএএইচ করে দুইটা মোট চার হাজার এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে এই ডিপি ব্র্যান্ডের ডিপি ছিয়াত্তর উনচল্লিশ মডেলের এই Rechargeable fan টি সংগ্রহ করে ফেলতে পারেন। স্টক কিন্তু খুবই সীমিত, তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সকলকে।